বাংলাদেশ জামায়াত ইসলামী বিশ্বাস করে নারীর সম্মান ও নিরাপত্তা সমাজের নৈতিক ও সামাজিক উন্নয়নের মূল ভিত্তি তাই সুষ্ঠু কর্মপরিকল্পনার মাধ্যমে আমরা তাদের সুরক্ষা মর্যাদা ও সমান সুযোগ নিশ্চিত করতে চাই নারীর সম্মতি অধিকার রক্ষায় সম্মতি সুরক্ষা কমিটি গঠন করা হবে নির্যাতিত নারীর সকল প্রকার আইনি মানসিক আর্থিক সহায়তার জন্য প্রতিটি জেলা সদর হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার স্থাপন করা হবে কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো হবে নারী চলবে নির্ভয়ে লক্ষ্য বাস্তবায়নে এক নারীদের জন্য আলাদা বাস সার্ভিস পিক আওয়ারে দুই গণপরিবহনে সিসি ক্যামেরা স্থাপন তিন মেট্রো রেলে আলাদা কম্পার্টমেন্ট চালু চার ইমার্জেন্সি কল নম্বর চালু করা ও পাঁচ নারীর নিরাপত্তায় ইমার্জেন্সি সেল স্থাপন সহ আরও অনেক কিছু আমার আয়ের সংসার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে স্বাবলম্বী করা হবে এবার আমরা জানাব আমাদের আয়ের সংসার প্রকল্পের মাধ্যমে কিভাবে নারীদের স্বাবলম্বী ও উৎপাদনশীল করা হবে বাংলাদেশের গ্রাম কেবল প্রাকৃতিক সৌন্দর্য দেশীয় সংস্কৃতি বা আবেগের কেন্দ্রবিন্দু নয় বরং এটি আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম প্রধান চালিকা দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে সাড়ে পাঁচ কোটিরও বেশি নারী গ্রামীণ জীবনযাপন করেন গ্রাম বাংলার এই বিশাল নারী জনগোষ্ঠী একটি নীরব শক্তি একবার ভেবে দেখুন তো যদি তারা নিজেরাই কর্মক্ষম ও উৎপাদনশীল হতো নিজের আয়ের পথ নিজেই তৈরি করতে পারতো তাহলে এ দেশের ভবিষ্যৎ কতটা বদলে যেত এই অপার সম্ভাবনাকে সত্যি করতেই বাংলাদেশ জামাতে ইসলামী পরিকল্পনা করেছে আমার আয়ের সংসার নামের একটি প্রকল্প এই প্রকল্পের অধীনে গ্রামীণ নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলা হবে এবং সম্মানজনক জীবনযাপনে উদ্বুদ্ধ করা হবে এই প্রকল্পের আওতায় একজন নারীকে আমরা কোনো ভাতা প্রদান করব না বরং তার দক্ষতা ও পছন্দের উপর ভিত্তি করে প্রস্তুত করব সম্মানজনক কর্মক্ষেত্র এই প্রকল্পে থাকবে হাতের কাজ ও সেলাই অনলাইন ফ্রিল্যান্সিং উঠান কৃষি হাঁস মুরগির খামার গবাদি পশুপালন মাছ চাষ ইত্যাদি এই প্রকল্পের মাধ্যমে আমরা একজন নারীকে প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণ দেব এবং ব্যবসা শুরুর সকল উপকরণ তুলে দেব তার হাতে সেই সাথে বছর জুড়ে প্রকল্প পর্যবেক্ষণে নিশ্চিত করব যেন নারীর স্বাবলম্বী হবার এ যাত্রায় কোনো প্রতিবন্ধকতায় বাধা হয়ে দাঁড়াতে না পারে এই প্রকল্প দেশের সামষ্টিক অর্থনীতিতে একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করবে যা দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়নের পথ প্রশস্ত করবে রাসেলুল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম অর্থাৎ হাত না পেতে নিজে উপার্জন করে অন্যকে সাহায্য করার প্রতি তিনি আমাদের উৎসাহিত করেছেন এই আদর্শকে বুকে ধারণ করেই বাংলাদেশ জামাত ইসলামী এদেশের গ্রামীণ নারীদের জন্য আমার আয়ের সংসার প্রকল্পটির পরিকল্পনা গ্রহণ করেছে আর এই সুন্দর উদ্যোগটি সত্যি করতে প্রয়োজন আপনার একটি মূল্যবান ভোট আগামী নির্বাচনে দাড়িপাল্ডার পক্ষে দেয়া আপনার ভোটেই তৈরি হবে একটি উৎপাদনশীল এবং সমৃদ্ধ বাংলাদেশ চলো একসাথে গড়ি বাংলাদেশ